হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। আর তোমরা কেমন আছো একটু জানিও। আর দেখো, এই বিকেলবেলা একটু ভিডিও বানিয়েছিলাম, আর ভিডিও বানিয়ে আর শরীরটা ভালো লাগছিল না, তাই বসে রয়েছি। রান্নাবান্না তখন কিছুই হয়নি। ও রান্নাবান্না কিছুই হয়নি, চা পর্যন্ত খাইনি। ওদিকে আমার বৌদি ডাকাডাকি করছে যে একটু আয়, এসে ঘুরে যা। তা যাইনি, যাবো বলে বলছি। আর তোমাদের দাদাভাই তো কোথায় গেছে সন্ধ্যের সময়, এখনও অবধি বাড়ি আসেনি। তা চলো দেখা যাক, পরে আসছি। দেখো বন্ধুরা, এখন যাচ্ছি কোথায় না বাজারে। বাজার থেকে হয়ে তারপর বাজারে কিছু বাজার নেব, আর বাজার টাজার নিয়ে তারপরে যাবো দাদার বাড়িতে, ঠিক আছে? তারপর দেখাচ্ছি। দেখো এই দাদার বাড়ি যাচ্ছি, ঠিক আছে? এই দাদার বাড়ি ঢুকছি, আর তোকে তুলছি না। এই দাদা বাড়ি চলে আসলাম ফাইনালি। দেখো আমার এই বৌদি বসে রয়েছে, এই যে হাই করো, হাই করো, হাই করো।
কি অবস্থা বাবা, কি হ্যাঁ বাবা, কিছু মাথা মাথা জানা নেই, এবার কি ভিডিও করবো?
ও বাবা রে,
চুলগুলো কেমন হয়েছে,
বাড়িতে লোকজন ছিল তাই ঢুকিনি, যেই লোক চলে গেছে তারপর ঢুকেছি। এখন এসছি, এখন আমার বর ফোন করছে যে বাড়ি আসো তাড়াতাড়ি, ঠিক আছে? এতক্ষণ বাড়িতে হা হা করে একা বসেছিলাম।
রান্না হবে।
আর দেখো ফাইলানি, দেখো আমার ভাই দেখো ওই ছুটে পালাচ্ছে।
দেয়ালে আউজাইছে মনে হয়, কোন সাদা হই।
তোমাদের রান্না বান্না হয়ে গেছে?
না, রান্না বান্না হয়নি, হবে।
কখন হবে?
জামা কাপড় কাচছিলাম সবে, লোক আসছে।
দেখো আমার বৌদিরা আগে অন্য ঘরে ছিল, আর আবার ঘর পাল্টেছে। কত বিশাল বড় ঘর, কিন্তু এরা খুব বড় লোক, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
ঘরটা দেখো, এত বড় বাড়িতে কেউ থাকে? দেখো এই ঢোকা থেকে শুরু করে দেখো, দেখতে পাচ্ছ?
জল দে, জল খা।
আর ঘরটা দেখো, এটা পুরো ডাইনিং বলো আর সে একটা রুমের মতন বলো, হ্যাঁ এত বড় ঘর। এই খাট পাতা রয়েছে। আর রান্নাঘরে লাইট ফাইট জ্বেলে দে,
রান্নাঘরে লাইট জ্বালা,
এদিকে লাইটটা জ্বালা,
জ্বালাও, ওদিকে লাইটটা জ্বালা।
অন্ধকার। আর দেখো এই একটা ঘর, এখানে ওদের বই টই রাখে, আর ওদের এখানেই এই জামা কাপড়, হ্যাঁ এটা সেটা সব টুকটাক জিনিসপত্র রেখেছে। আর এখনও সব ঠিক, মানে এই কিছুদিন এই 1-2 তারিখেই এসছে ঘরটা পাল্টাই হয়ে, এখনও সব কিছু গোছানো ঠিকঠাক হয়নি। এই দেখো মাঝখানে কাঁড়ি করে রেখেছে, এখনও ঠিকঠাক গোছানো হয়নি। আর যেহেতু এই দেয়ালটার একটু ভাঙা মতন বলে তাই এরা এই ঘরে থাকে না, এই ঘরে শুধু জিনিসপত্র রেখেছে। বলে রাত্রেবেলা যদি কোনো সময় যদি হুটকুট করে যদি বিছানা যদি মাথার উপর যদি পড়ে যায় তার জন্যে, ঠিক আছে। আর তোমাদের রান্নাঘরটা দেখাচ্ছি, দেখো কত বড় ঘর। দেখো বন্ধুরা, এই দেখো, এটা তো বিশাল ভয়ের ব্যাপার, এই অন্ধকার, সামনে তাকাতে হবে। বাইরে লাইটটা জ্বলছে না এখনও, ঠিক আছে, লাইটটা রয়েছে বাইরে। আর এই রান্নাঘর, ঠিক আছে বন্ধুরা, দেখো রান্নাঘরটা দেখো, রান্নাঘরটাও খারাপ নয়, বেশ বড়ই আছে। দেখো রান্নাঘরে সব গোছানো হয়ে রয়েছে। এদের রান্নাঘরে সব একদম পরিপাটি হয়ে রয়েছে, ঠিক আছে। আর আমি রান্নাঘরে দেখাতে এসেছি বন্ধুরা, কি খেয়ে নিচ্ছে বলো তো? খেয়ে নিচ্ছে। এদিকে অনেকটা বড় জায়গা, ওইখানে দেখা যাচ্ছে না, অন্ধকার। ওদিকে একটা বড় ঠাকুর থান রয়েছে, হ্যাঁ
না দেখি লাইটটা খারাপ হয়ে গেছে।
ওদিকে একটা বড় ঠাকুর থান রয়েছে। আর আমরা সবাই চলে আসবো এবারে পিকনিক করতে, এখানে পিকনিক করতে আসবো, আড্ডা দিতে আসবো। আমাদের জায়গাটা বেশ ভালো হয়েছে। আগে আমাদের বাড়িতে যেত, আমাদের ঘরটা একটু বড় ছিল, তাই মানে সবার থেকে আমাদের ঘরটা একটু বড় ছিল বলে তাই সবাই আমাদের বাড়িতে গিয়ে আনন্দ ফুর্তি করতো, থাকতো, খাতো, খেত, হ্যাঁ সবাই মজা করতাম। এখন চলে আসবো ফাইনালি এই বাড়িতে। দেখে নাও তোমরা ঘরটা ভালো করে, এই ঘরে চলে আসবো, ঠিক আছে। আর ওদিকে আমার বর মশাই কেন বলো তো, আমি চলে এসেছি সন্ধ্যের সময় দাদা বাড়িতে, আর ও এতক্ষণ ছিল না, তাই আমি ওকে কিছু বলতে পারছিলাম না, যেহেতু ওর ফোন ছিল না, খবরও দিতে পারছিলাম না, তুমি বাড়ি বাড়ি এসো। এখন আমি চলে এসেছি, ও চলে এসছে, এসে মেয়ের ফোন থেকে ফোন করছে তুমি বাড়ি চলে আসো তাড়াতাড়ি, রান্না করতে হবে। অথচ আজকে সন্ধ্যের সময় রান্না করবো না বলে দিয়েছি, তাও ডাকছে, যেতে তো হবে, যাবো, কিন্তু তাও একটু ভাবলাম কি একটু ভিডিও বানাই তোমাদের সঙ্গে। কী আর করবো বলো, সারাদিন তো বাড়ি থাকতে পারি না, তাই সারাদিনের যে রোজগার ভিডিও করি বা তোমাদের দেখাবো সেটা আর হয়ে ওঠে না। যাই হোক, যতটুকু পারি বা দেখাই বা দেখাবো তোমাদেরকে, সেটা তুলে ধরবো। আর সবাই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আজকের এই পর্যন্ত, টাটা বাই, সবাই ভালো থেকো। সবাইকে জানাই গুড নাইট, টাটা, কালকে দেখা হবে।